নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে এই যে মধু মধু, অর্থাৎ আজকে আমরা তরমুজের একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসছি। আর এই ভিডিওটা আমি যাদের সাথে শেয়ার করব, আর তাদের তো আপনারা অবশ্যই চেনেন। এই যে দেখুন বস, আর এই যে দিশামণি, আর একে তো আপনারা চেনেন কিনা জানি না, আমি একটা ভিডিওতে আমার ভাইকে দেখিয়েছি। এটা কিন্তু আমার একমাত্র ভাই সমর। আর আজকে আমরা, সমর কিন্তু আমাদের জন্য এই তরমুজটা নিয়ে এসেছে। এই যে একদম কি বলবো, আমি কিন্তু এটা উঁচু করতে পারবো না, অনেক ভারী। আর আজকে আমরা এই তরমুজ মানে খাবো, দেখি কে কত দ্রুত এই তরমুজ মানে খেতে পারে তার তার ভাগটা। তবে আমরা অনেক মানে রাতে একদম ভরপুর ভরে খেয়েছি, পেট ভরে খেয়েছি। এখন জানি না কতটুকু খেতে পারবো। তারপরে ভাই যেহেতু আনছে, এখন তো এটা করতেই হবে। তা দেখি, এটা তো আমি কাটতে পারবো না, তারা দুইজন মিলে এটা কাটবে। না, তোমরা কাটো।
মধু মধু।
মধু মধু, আরে মধু রে।
ওই কিরে, ওই কিরে!
ওয়াও, মানে অনেক সুন্দর। হ্যাঁ, একদম মধু মধুই হয়ে গেছে।
পাকছে অনেক।
অনেক পাকা, অনেক পাকা। কিরে, কিরে, একটু খেয়ে দেখো নাকি? হ্যাঁ, কেকের মতো। দেখি একটু খেয়ে দেখো আগে। আগে আমরা একটু খেয়ে দেখছি যে আসলে এটা কেমন, আসলেই মধু কিনা। না না, একটু খেয়ে দেখো।
পুরাই মধু।
আগুন আগুন আগুন।
মধু।
অনেক মিষ্টি, অনেক মিষ্টি। দেখুন, আমরা সব তরমুজগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এত বড় তরমুজ তো আর খাওয়া সম্ভব না, এর জন্য আমরা এই যে সবাই দুই পিস করে করে নিয়েছি। আর আমাদের খেলার নিয়ম হচ্ছে কে আগে তরমুজ দুইটা খেতে পারবে, মানে এই পিস দুইটা খেতে পারবে, মানে সেই প্রতিযোগিতার সেই কিন্তু ফার্স্ট হবে। আর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, আর যে চতুর্থ তাকে কিন্তু আমরা ডিআর দিব, তাকে ডিআর ই করতে হবে। আর এখন আমরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছি। আর আমি জানি এ তো ফার্স্ট হবে, কারণ এ তো রামক। আর সবচেয়ে মজার কি, সমর কিন্তু খুব মানে খুব তরমুজ খেতে পারে, মানে ও ফ্রুটস খুব পছন্দ করে। আর ছোটোবেলায় আমার মনে আছে, আমি কিন্তু মানে আমরা বাড়িতে থাকা অবস্থায় যে সময় বাবা ছিল, বাবা কিন্তু আমাদের প্রত্যেক হাটে আমাদের এই তরমুজ নিয়ে আসতো। আর আমরা এই যে ফালি করে করে, আমাদের যৌথ ফ্যামিলি ছিল, আমরা সবাই এক একটা করে তরমুজ, মানে বাবা আসার পরেই একদম হাতে মানে বাজারের থলে উঠানে নামাতো, সাথে সাথে আমার ঠাকুমা তরমুজ কাটতে বসতো, আর আমরা সবাই বসে বসেই তরমুজ খেতাম। আর আজকে খুব মানে সেই কথাগুলো আমার খুব মনে পড়ছে এই তরমুজ খাওয়ার সময়। আর ঠিক আছে, তাহলে আমরা এখন শুরু করি যে আসলে কি অবস্থা। এখনই খেও না, থামো। তাহলে কি স্টার্ট হবে? হ্যাঁ, তাহলে আমাদের শুরু করা যাক। কি ক্যামেরাম্যান, 1 2 3 বলো, তাহলে আমরা শুরু করি।
1, 2, 3.
এই শোন।
এরা কারা? কোথা থেকে এলো?
কি হলো? দাঁড়াও।
আসলে আমরা প্রথমে তরমুজ খেতে গিয়ে সমরের একটু হাসছিল, ওর নাকে তরমুজ উঠে গেছে। আর এত হাসতে হাসতে মানে খুব অবস্থা খারাপ সবার, যায় না কিসের জন্য এত হাসি সবার আসছে তরমুজ খাওয়ার প্রতিযোগিতা। আমি কিন্তু অনেক চ্যালেঞ্জিং ভিডিও করেছি, ছোটদের নিয়ে করেছি, আমার স্টুডেন্টদের সাথে করেছি, কিন্তু এরকম পরিস্থিতির মানে কখনো হয়নি। আর এই যে বুড়া, এই বুড়া দুইটা কেন হাসে আমি তো এটাই বুঝতে পারি না। ঠিক আছে, 1 2 3। প্রাইজ নাই, আজ থেকে লাভ নাই। আস্তে আস্তে খাও, একদম সাদা অংশ খেতে হবে।
তরমুজের রস বেশি।
এ
নেশা ফার্স্ট, আমি সেকেন্ড, শুভ থার্ড।
হ্যাঁ, তোমার নাকে
পেটটা ভরে গেছে বেশি ভাত খেয়ে, এই জন্য আর তরমুজটা খাই শেষ করতে পারতেছি না।
খাও খাও খাও, খাও না।
আমি কি খাবো?
কই কই
লুঙ্গি চেঞ্জ করতে পারে।
হ্যাঁ,
আমার একদম শেষ।
ফার্স্ট। ফার্স্ট।
আমি
ফার্স্ট।
মনে দিশা
আসলে অনেক কষ্ট করে খেয়েছি, কারণ রাতের ভাত আমরা অলরেডি খেয়ে ফেলেছি। তারপরেও এই ভিডিওটা করলাম, কারণ এখন তরমুজের সিজন, আর তরমুজটা সত্যি খুব মজার ছিল। ভাই আনছে, মানে এত বড় তরমুজ আমরা এই বছরে এখন তরমুজ প্রথমে আনলো দা ভাই। আর দিশা যে কিভাবে ফার্স্ট হলো আমি সেকেন্ড হলো আমি বুঝতে পারি নাই কিভাবে এটা।
দিশাই সবচেয়ে ভালো করছে।
দিশার আর আমার কিন্তু একই রকম, তাই না শোনো?
না, আমার কিন্তু একদম মানে ক্লিয়ার সাদা অংশ, মা কিন্তু লাল অংশ তাও আছে।
আমারও লাল অংশ আছে।
কারণ আমি সাদা অংশ, ও স্বপ্নের বাবা তো অনেক একদম অনেক সুন্দর করে খেয়েছে।
হ্যাঁ
তা ঠিক আছে, আমার কি সাজা কি ডিয়ার কি ডিয়ার
সব সহ শেষ।
হ্যাঁ
না, তাহলে আমি তোমাকে একটা সহজ একটা গান দিই, তুমি একটি গান গাও।
গান, আমি তো গান বলতেই পারি না।
না, তুমি একটা অক্ষর দিয়ে গান গাও, ও দিয়ে।
ও ও দিয়ে কি কোনো গান হয়?
হ্যাঁ, অনেক
যাই হোক,
হয় ও দিয়ে
হ্যাঁ হয়,
গাইতে হবে।
কি গান বলবো? হ্যাঁ
দিশা বলছে ওটাই গাইতে হবে।
সেটাই ফাইনাল।
কারণ এটা তোমার ডিয়ার।
আচ্ছা ঠিক আছে, আমি পুরাতন আমলের মানুষ, একটা পুরাতন গানই বলি। ও বন্ধু আমার, তুমি কেন চলে যাও, কি দোষ করেছি সে কথা বলে যাও। ও বন্ধু আমার, তুমি কেন চলে যাও, শোনো এত রাগ ভালো নয়, রাগলে আর পারি না। কি ঠিক আছে?
হ্যাঁ।
আমাদের এই ভিডিওটি এখানেই শেষ হলো। আর আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি কি চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনারা যদি আমাদেরকে প্রত্যেকটা মানে যারা যে ভিডিও দেখেন প্রত্যেকে যদি একটা করে লাইক দেন, তাহলে কিন্তু আমাদের মানে ভিডিওটার প্রতি মানে করার প্রতি একটা আগ্রহ জাগে, আর আমাদেরও কিন্তু ভালো, আপনাদের কিছু হবে না কিন্তু আমাদের কিন্তু অনেকটাই <laughs> সুবিধা হবে। প্লিজ প্লিজ আমাদের কিন্তু একটা করে লাইক দেবেন। আর যারা একদমই নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। নমস্কার, আসসালামু আলাইকুম।